ভেবে দেখো, হঠাৎ করে যদি আচেমিনিড রাজবংশ আবার ফিরে আসে তবে কি হবে? আচেমিনিড রাজবংশের কাছে থাকবে ইসরায়েল, ইরান এবং তুর্কির মতো শক্তিশালী দেশের শক্তিশালী অস্ত্র, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোর অর্থব্যবস্থা। এই অর্থব্যবস্থা দিয়ে আচেমিনির রাজবংশ পুরো বিশ্ব থেকে আরও সৈন্য মোতায়েন করবে এবং একটা বড় সেনাবাহিনী গঠন করবে। এরপর আচেমিনিড রাজবংশের প্রথম আক্রমণের শিকার হবে আরব দেশগুলো। আরব দেশগুলোর এত বড় সেনার সাথে পারবে না এবং খুব সহজেই হার মেনে যাবে। এরপর এর শিকার হবে মিশর, আফগানিস্তান আর পাকিস্তান। পাকিস্তানের কাছে পারমাণবিক শক্তি থাকলেও এই দেশের অধিকাংশ অংশই আচেমিনিড সাম্রাজ্যের দখলে, তাই এরা কিছু করতে পারবে না এবং খুব সহজেই হার মেনে যাবে। এরপর আচেমিনিড সাম্রাজ্য একত্রে জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান আর এর সাথে মধ্য এশিয়ার দেশগুলোর উপর একত্রে হামলা করবে এবং এদের সৈন্য কম থাকায় খুব সহজেই দখল করে নেবে। আচেমিনিড রাজবংশের পরের শিকার হবে ভারত। কিন্তু এসব দেখে ইতোমধ্যে ভারত, চীন, রাশিয়া এবং ইউরোপ নিজেদের সৈন্য একীভূত করবে। আচেমিনিড রাজবংশ শক্তিশালী হলেও এতগুলো দেশের সাথে পেরে উঠবে না এবং হার মেনে যাবে।